ঝালকাঠিতে যুবদল নেতার পায়ের রগ কাটল দুর্বৃত্তরা। এদিকে মাইলস্টোনের আগুনে আওয়ামী লীগ আলু পোড়া দিয়ে খেতে চেয়েছিল বলছে হাসনাত। ঝালকাঠিতে যুবদল নেতার পায়ের রগ কাটল দুর্বৃত্তরা। ঝালকাঠির কাঠালিয়ায় যুবদল নেতা মোহাম্মদ আব্দুল খালেক মোল্লাকে কুপিয়ে ডান পায়ের রগ কেটে দিয়েছে দুর্বৃত্তরা। মঙ্গলবার দিবাগত রাত ৩টার দিকে কচুয়া গ্রামের মোল্লা বাড়িতে এই ঘটনা ঘটে। গুরুতর আহত আব্দুল রাজ্জাক মোল্লাকে প্রথমে উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়। পরে অবস্থার অবনতি হলে উন্নত চিকিৎসার জন্য বরিশাল শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়। খালেক মোল্লা একই ইউনিয়নের ২ নম্বর ওয়ার্ডের যুবদল এক অংশের সভাপতি। তিনি ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেডের কাঠিয়া কার্যালয়ের ফিল্ড অফিসার পদে কর্মরত। স্বজন এবং পুলিশ সূত্রে জানা গেছে, উপজেলার কঠুয়া গ্রামের Mohammad Abdul Khalek Molla National Life Insurance Company লিমিটেডের কাঠিয়া অফিসের ফিল্ড অফিসার পদে চাকরি করেন। প্রতিদিনের মতো মঙ্গলবার রাতে তিনি খাবার খেয়ে স্ত্রী এবং সন্তান নিয়ে ঘুমিয়ে পড়েন। রাত ৩টার দিকে ঘরের পশ্চিম পাশ দিয়ে শীত কেটে ঘরে ঢুকে ঘুমন্ত অবস্থায় আব্দুল খালেকের ডান পায়ের রগ কেটে দেয় দুর্বৃত্তরা। ডাকচিৎকারে ঘরের এবং বাড়ির লোকজন এগিয়ে এলে দুর্বৃত্তরা পালিয়ে যায়। স্বজনরা তাকে উদ্ধার করে প্রথমে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়। পরে উন্নত চিকিৎসার জন্য বরিশাল শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। হতাহতের স্ত্রী জেসিম বেগম জানান, এই ঘটনায় মামলা প্রস্তুতি চলছে। সংবাদ পেয়ে সিনিয়র সহকারী police super circle Mohammad Shah Alam ঘটনাস্থল পরিদর্শন করেন। বিষয়টি নিশ্চিত করে কাঠিয়া থানার ওসি মংচেং বুধবার বিকেলে বলেছেন, এই ঘটনায় এখনও পর্যন্ত মামলা হয়নি। মাইলস্টোনের আগুনে আওয়ামী লীগ আলু পোড়া দিয়ে খেতে চেয়েছিল বলছে হাসনাত। জাতীয় নাগরিক পার্টি এনসিপি উত্তরাঞ্চলের মুখ্য সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ বলেছেন, ঢাকার মাইলস্টোন যখন আগুনে পড়ে যাচ্ছিল তখন সেখানে আওয়ামী লীগ আলু পোড়া দিয়ে খেতে চেয়েছিল। বুধবার বিকেলে কুমিল্লার এনসিপির পদযাত্রা শেষে নগরীর ডাউন হল মাঠের শোকসভায় তিনি এসব কথা বলেন। এ সময় তিনি মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ঘটনায় নিরপেক্ষ তদন্ত, নিহতের সংখ্যা নিয়ে বিভ্রান্তি নিরসন ও শিক্ষকদের উপর নির্যাতনের বিচার দাবি করেন। আওয়ামী লীগের সঙ্গে কোনো রাজনৈতিক দলের সখ্য মেনে নেওয়া হবে না উল্লেখ করে হাসনাত বলেছেন, আপনি বিএনপি করেন সমস্যা নেই, জামাত ইসলামী করেন সমস্যা নেই, কিন্তু আওয়ামী লীগের সঙ্গে সখ্য কোনোভাবেই মেনে নেওয়া যাবে না। তিনি আরও বলেছেন, ফ্যাসিবাদ এবং কুমিল্লার বিএনপিকে নির্যাতন করেছে, জামাতকে নির্যাতন করেছে, তাই আমরা আপনাদের উদাত্ত আহ্বান, কুমিল্লা এবং বাংলাদেশের স্বার্থে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আগামীর বাংলাদেশ বিনির্মাণে অবশ্যই অবশ্যই ঐক্যবদ্ধ থাকতে হবে। যারা অহংকার করে মাটিতে হাঁটেন আল্লাহ তাদের অপছন্দ করেন, তাদের ধ্বংস করে দেন উল্লেখ করে হাসনাত আবদুল্লাহ আরও বলেছে, সে কথার প্রমাণ আমরা পেয়েছি হাসিনাকে ধ্বংস করার মধ্য দিয়ে, কুমিল্লা থেকে বাহার সূচনাকে উৎখাত করার মধ্য দিয়ে।
আমরা প্রেস কনফারেন্সও দেখেছি। হাসিনা দম্ভ করে বলেছিল, কুমিল্লা নামের আগে যেহেতু কু আছে, এই কুমিল্লা নামে বিভাগ হবে না। হাসিনাকে উৎখাত করে আমরা বলছি বিভাগ হবে, কুমিল্লা নামেই বিভাগ হবে। এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলমের সঞ্চালনায় অনুষ্ঠানে অন্যদের বক্তব্য দেন সিনিয়র যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হানান মাসুদ, সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন, যুগ্ম সদস্য সচিব জয়নাল আবেদিন শিশির, কুমিল্লা অঞ্চলের সমন্বয়ক নাহিদ আওয়াজ শাহ, কেন্দ্রীয় সদস্য হাফসা জাহান সহ অন্য নেতারা।